আল্লাহ তুমি কত মহান, সৃষ্টি জগৎ তাহার প্রমাণ। বিদেশে নয়, বিদেশে নয় ভাই, নিজের দেশের নিজের জন্মভূমি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এই হলুদ মালটা হাতে নিয়ে কথা বলছি। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম এই মালটাটা সম্পর্কে। সাউথ আফ্রিকান একটা ভ্যারাইটি আমার রাজীব ভাই বলছিলেন, আর এই গাছটার কথা আগেও বলছিলেন, এটা মোটামুটি পরিপক্ক, একেবারে পরিপক্ক, তাই না ভাই? এই যে কালারগুলো আসছে, আর যেটা উনি বলছিলেন যে হ্যাঁ, হালকা একটু লালচে হলুদ, লালচে হলুদ কালারটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়।
হালকা রেড কালার,
এটা যখন আরো কমলা মালটা কিন্তু হারভেস্টের পরে সাথে সাথে আমরা খেয়ে ফেলি এমন না, এটা 15 দিনও থাকে, এক মাসও থাকে, যত দিন যাবে তত কালারটা আরো আকর্ষণীয় হয়ে উঠবে। রাজীব ভাই, এ বিষয়ে আর কিছু বলবেন?
আপনাকে আরেকটা জিনিস একটু বলি, আমরা অনেকে জিজ্ঞেস করে যে ফলটা হারভেস্ট করব কখন, মানে ফল দেখে বোঝার উপায় কি?
হ্যাঁ হ্যাঁ,
স্কিনটা হালকা একটু অমসৃণ এবং বটে বটে যাবে।
আচ্ছা,
যেমন আমরা বয়স হয়ে গেলে আমাদের স্কিনটা একটু বটে যায়, একটু খেয়াল করে দেখেন এর স্কিনটা একটু রুক্ষ মেজাজের হয়ে গেছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তার মানে এইটা যখনই দেখবেন আপনার ওই ফলটা তত দ্রুত আপনার হারভেস্ট করতে হবে,
আর না হয় মাটিতে সব পড়ে যাবে।
হ্যাঁ, নাই ঝরে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয়,
এটার মিষ্টি।